Hello everyone, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা অনেকে কমেন্ট করেছো যে নবম শ্রেণীর ইতিহাসের তৃতীয় অধ্যায় অনুসরণীর জন্যে। দেখো, রাইটার deep prakashan, রাইটার হচ্ছে Sachindranath Mandal, আধুনিক ইতিহাস নবম শ্রেণী ও পরিবেশ চর্চা 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আমাদের আজকের আলোচনার বিষয়। ওকে my student, চলো শুরু করি তাহলে আজকের আমাদের আলোচনা। অধ্যায় নাম্বার কি? অধ্যায় নাম্বার হচ্ছে তৃতীয়। ওকে, চলো তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, আমার সঙ্গে সঙ্গে তোমরা অ্যান্সারগুলো খাতায় নোট করতে থাকবে। দেখো, নাম্বার 1 বলছে যে সঠিক উত্তরটি লেখো, প্রতিটি পোস্টের জন্যে 1 নম্বর। ওকে, 1-এর 1 বলছে এক জাতি এক রাষ্ট্রের স্লোগান ড্যাশ রাষ্ট্রের। তাহলে কোন রাষ্ট্রের এক জাতি এক রাষ্ট্রের স্লোগান? তাহলে এর সঠিক অ্যান্সার যেটা হচ্ছে, তোমাদের লেসনের নাম হচ্ছে 19 শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ধারার সংঘাত। ওকে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে জাতি, জাতি রাষ্ট্রের। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ। তারপরে ভিয়েনা সম্মেলনে সভাপতিত্ব করেন কে? মেটারনিক, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। আমার সঙ্গে সঙ্গে করে নাও তোমরা। তারপরে দেখো, তাই বলছে কবে ভিয়েনা সম্মেলন আহুত হয়েছিল? ভিয়েনা সম্মেলন আহুত হয়েছিল 1815 খ্রিস্টাব্দে। তারপরে 1-এর 4, ইউরোপে মেটারনিক যুগ ড্যাশ পর্যন্ত সময়কাল বলে, ড্যাশ পর্যন্ত সময়কালকে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1815 থেকে, অপশন নাম্বার এ, 1815 থেকে 48। 1-এর 5 বলছে 1830 খ্রিস্টাব্দে যে বিপ্লব হয় অষ্টাদশ লুই এর বিরুদ্ধে, সেটির নাম কি? সেটির নাম হচ্ছে জুলাই বিপ্লব। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি। চলো তারপরে অ্যান্সার দেখো, বলছে যে ফরাসি দেশ নয় ফরাসি জাতির রাজা হলেন ড্যাশ, তাহলে কে? Louis Philippe. তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে option number A, Louis Philippe. 1-এর 7, Victor হুগোর প্রথম নাটক হারনানি রচিত হয় কত সালে? এর সঠিক অ্যান্সার হচ্ছে 1830 সালে।
তারপরে দেখো 18 নম্বরের 1-8, ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় ড্যাশ বিপ্লবের দ্বারা। কোন বিপ্লবের দ্বারা? ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের দ্বারা। অপশন নাম্বার ফেব্রুয়ারি বিপ্লবের দ্বারা, এটা হচ্ছে 1830। তারপরে রিসর্জিমেন্টো পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই পত্রিকার সম্পাদক ছিলেন ক্যাভুর, অপশন নাম্বার বি। তারপরে কোশ্চেন দেখো বলছে যে ইয়ং ইটালি দল কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে ইয়ং ইটালি দল প্রতিষ্ঠিত হয়েছিল 1831 খ্রিস্টাব্দে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1831 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার ডি। ক্লিয়ার? চলো এবার তারপরের পার্টে। এখানে বলছে বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক VSA প্রশ্ন। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর। নাম্বার 1 বলছে একটি বাক্যে উত্তর দাও। 1, জাতি রাষ্ট্র কি? দেখো এর অ্যান্সার একটু বড়, তোমরা খাতায় নোট করে নাও, আমি বলছি নাও। জাতি রাষ্ট্রটা তিনটা কোশ্চেন আছে এখানে, অ্যান্সার তিনটে অ্যান্সার একটু বড় হবে, ওকে। এই তোমার দুই দাগে নিচের প্রশ্নগুলি দেখো। জাতি রাষ্ট্র কাকে বলে? বলছে যে কোনো নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী জনগণ জাতীয়তা বোধে উদ্বুদ্ধ হয়ে নিজেদের পছন্দ মতো জাতীয় সরকার প্রতিষ্ঠা করে, ঐক্যবদ্ধ হলে এবং রাষ্ট্র গঠন করলে তাকে জাতিরাষ্ট্র বলা যেতে পারে। ক্লিয়ার? চলো তারপরে কোশ্চেন। এবার দেখো 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন বলছে যে বহুজাতিক রাষ্ট্রের একটি উদাহরণ দাও। তাহলে বহুজাতিক রাষ্ট্রের একটি উদাহরণ হচ্ছে যুগোস্লোভিয়া। কে না তো যুগোস্লোভিয়া, যুগোস্লোভিয়া, ওকে। তারপরে কোশ্চেন বলছে 3 নম্বর, স্ট্যাটাস কুও বা স্থিতাবস্থা নীতি কী? আমি বলছি তোমরা একটু এটাও নোট করে নাও। দেখো খুব বর্ণের দুইটি বাক্য, যে মেটারনিক ইউরোপীয় রাজাদের, অ্যান্সার, মেটারনিক ইউরোপীয় রাজাদের উদ্দেশ্যে বলেছিলেন শাসন করুন, পরিবর্তন করবেন না, বাস এইটুকুন। ক্লিয়ার ব্যাপারটা বুঝা গেল? যে মেটারনিক ইউরোপীয় রাজাদের উদ্দেশ্যে বলেছিলেন শাসন করুন, পরিবর্তন করবেন না। 4 নম্বর, ভিয়েনা সম্মেলনের মধ্যমণি কাকে বলে? তাহলে ভিয়েনা সম্মেলনের মধ্যমণি বলা হয় অস্ট্রিয়া অস্ট্রিয়া কমা প্রাশিয়া, তারপরে রাশিয়া ও ইংল্যান্ড। ওকে, শ্রী অনেস্কার লয়াফলা আকার দন্ত নয় যুক্ত। ওকে, ইংল্যান্ড। তারপরে কোশ্চিন 5 দাগ বলছে মেটারনিক ব্যবস্থার ব্যর্থতার কারণ কি? দেখো এই কোশ্চিনটাও একটু নোট করে নাও। কোশ্চিনটা মেটারনিক তন্ত্রের পতনের কারণ লেখো, মেটারনিক ব্যবস্থার পতনের কারণ। ওকে, বলছে মেটারনিক তন্ত্রের পতনের দুইটি কারণ, ব্যর্থতা আর পতন একই ব্যাপার। রক্ষণশীলতা এবং যুগধর্মকে অস্বীকার মেটারনিক তন্ত্রের পতন হয়েছিল। অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী আন্দোলন মাথাচাড়া দেওয়ায় মেটারনিক তন্ত্রের পতন হয়েছিল। ওকে, এই দুটি লিখে দেবে। 6 নাম্বার দেখো, ব্রেড অর লেড স্লোগানটি কোন বিপ্লবের সময়কার? ব্রেড অফ লেড, 6 নাম্বার হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লব। 6 নাম্বার অ্যান্সার হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লব। ওকে, 7 নাম্বার বলছে যে কোন বিপ্লবের প্রভাবে চার্টিস্ট আন্দোলন হয়েছিল? এটা হবে জুলাই বিপ্লব। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে জুলাই বিপ্লব। 8 নম্বর বলছে রিসর্জিমেন্টো কথার অর্থ কি? পুনর্জাগরণ। এর কথার অর্থ কি? পুনর্জাগরণ। জাগরণ। 9 নাম্বার, ইয়ং ইটালি দলের লক্ষ্য কি? ইয়ং ইটালি দলের লক্ষ্য হচ্ছে অস্ট্রিয়াকে বিনাশ করা। বুঝা গেল? ইয়ং ইটালি দলের লক্ষ্য হচ্ছে অস্ট্রিয়াকে বিনাশ করা, বিনাশ করা।
ওকে, 10 নম্বর, কাদের মধ্যে প্লম্বিয়ার্সের চুক্তি স্বাক্ষরিত হয়? প্লম্বিয়ার্সের চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? তাহলে ক্যাভুর ও তৃতীয় নেপোলিয়নের মধ্যে। কাদের মধ্যে? ক্যাভুর, লিখে নাও, ক্যাভুর ও তৃতীয় নেপোলিয়নের মধ্যে, তৃতীয় নেপোলিয়ন, তৃতীয় নেপোলিয়ন। 11 নম্বর, গ্যারিবল্ডি ইটালির কোন অংশ ঐক্যবদ্ধ করেন? গ্যারিবল্ডি ইটালির নেপলস, নেপলস কোন অংশ? নেপলস অংশ, নেপলস। ওকে, 12 নম্বর দেখো বলছে মেটারনিকের কার্লসবার্গ ডিগ্রি ঘোষণার কারণ কি? মেটারনিকের কার্লসবার্গ ডিগ্রি ঘোষণার কারণ হচ্ছে, আমি বলছি তোমরা লিখো, যে জার্মানির সংবাদপত্র ও বিশ্ববিদ্যালয়গুলির স্বাধীন চিন্তায় বাধা সৃষ্টি করা। ওকে, এটাই এক লাইন, জার্মানির সংবাদপত্র ও বিশ্ববিদ্যালয়গুলির স্বাধীন চিন্তায় বাধা সৃষ্টি করা। তারপরে নাম্বার 13 নম্বর বলছে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট কি? ওকে, 13 নম্বরের অ্যান্সার দেখো, তোমাদের 13 নম্বরে আমি অ্যান্সারটা লাস্টে দেখাচ্ছি। ওকে, 13 নম্বরের অ্যান্সারটা লাস্টে দেখাচ্ছি, তারপরটা দেখো, তারপরে এগুলো লিখো তোমরা। চলো দেখিয়ে দিই 13 নম্বরের অ্যান্সার একটু বড় হবে। ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্ট কি, তাই তো নাকি? ফ্র্যাঙ্ক কি আছে বইয়ে তোমাদের? ফোর্ট আর ফর্ট একই ব্যাপার। চলো লিখতে হবে যে জার্মানির বিভিন্ন রাজ্য থেকে নির্বাচিত 586 জন প্রতিনিধি নিয়ে সমগ্র জার্মানির জন্য একটি নতুন সভা গঠিত হয়। 1848 খ্রিস্টাব্দের 18ই মে ফ্র্যাঙ্কফার্ট শহরে এই নতুন সভার অধিবেশন বসে। এটি ফ্র্যাঙ্কফার্ট পার্লামেন্ট নামে পরিচিত। বাস এইখান থেকে লিখলেই চলবে। ক্লিয়ার? তোমরা নোট করে নাও খাতায়। তারপরে বলছে 14 নাম্বার, কুলটুর ক্যাম্প কথার অর্থ কী? কুলটুর ক্যাম্প কথার অর্থ সভ্যতার জন্য সংগ্রাম। কি? সভ্যতার জন্য সংগ্রাম, সভ্যতার জন্যে সংগ্রাম। ওকে, তারপরে 15 নাম্বার, ইউরোপের রুগন মানুষ কোন দেশকে বলা হয়? দ্বিতীয় আলেকজান্ডারকে। কাকে বলা হয়? দ্বিতীয় আলেকজান্ডারকে, দ্বিতীয় আলেকজান্ডারকে। ওকে, 16 নাম্বার দেখো, 16 নাম্বার বলছে বলকানের খ্রিস্টানদের, 15 নাম্বার অ্যান্সার কি বললাম, সরি 15 নাম্বার অ্যান্সার আমি ভুল বললাম। 15 নাম্বার অ্যান্সারের উত্তর হবে তোমার যে ইউরোপের রুগন মানুষ কোন দেশকে বলা হয়? তুরস্ক দেশকে বলা হয়। তাহলে 15 নাম্বার অ্যান্সার কী হবে? তুরস্ক। একটু ঠিক করে নাও তোমরা, 15 নাম্বার অ্যান্সার হবে তুরস্ক। ওকে, ক্লিয়ার? তারপরে যেটা বলছি যে 16 নাম্বার যে বলকানের খ্রিস্টানদের ত্রাণকর্তা কাকে বলা হয়? তো দ্বিতীয় আলেকজান্ডারকে। কাকে বলা হয়? দ্বিতীয় আলেকজান্ডারকে। ওকে, এই যে দ্বিতীয় আলেকজান্ডারকে। তারপরে বলছে রাশিয়ার মুক্তিদাতা যার কে? তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার, দ্বিতীয় আলেকজান্ডার। দুটো কোশ্চেন অ্যান্সার এক সেম। চলো তারপরে দেখো নাম্বার 1 বলছে যে মেটারনিক অস্ট্রিয়ার এক রক্ষণশীল শাসক ছিলেন, তাহলে এটা হচ্ছে সত্য। 2 নাম্বার, ভিয়েনা সম্মেলনের মূলনীতি হলো নেপোলিয়নের আদর্শ অনুসরণ, নেপোলিয়নের আদর্শ অনুসরণ, মিথ্যা। 2 নম্বর মিথ্যা। 3 নম্বর, বিসমার্ককে কূটনীতি জাদুকর বলা হতো, তাহলে সত্য, এটা অবশ্যই বলা হতো। 4 নম্বর, ইয়ং ইতালি দল গঠন করেন ক্যাবুর, মিথ্যা, মাসিনি। চলো সি নাম্বার, এর ওপরে উঠিয়ে দিই। দেখো বলছে শূন্যস্থান পূরণ করো, ড্যাশ একটি বহুজাতি রাষ্ট্র, কে? না তো যুগোস্লাভিয়া, যুগোস্লাভিয়া। 2 নম্বর, ন্যায্য অধিকার নীতির মূল লক্ষ্য হলো কি? রাজতন্ত্র। 3 নম্বর, ট্রোপো ঘোষণার মূল লক্ষ্য হলো কি? ট্রোপো ঘোষণার মূল লক্ষ্য হলো বিপ্লব। 4 নম্বর, রিসর্জিমেন্টো কথার অর্থ কি? কথার অর্থ হলো কি হবে? নবজাগরণ। ওকে, চলো তারপরে দেখো স্তম্ভ মেলাও। স্তম্ভ বলছে স্থিতাবস্থা নীতি, কি হবে? স্থিতাবস্থা নীতি ট্রোপো ঘোষণা, ক 4। তারপরে অরেঞ্জ বংশ, খ হল্যান্ড, তারপরে দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়াম, গ প্রাসিয়া, তারপরে মেটারনিক অস্ট্রিয়া। ওকে, বিবৃতি বলছে দেখো, নিচের বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। বিবৃতি নাম্বার বলছে নেপোলিয়নের পতনের ঠিক পরেই ভিয়েনা সম্মেলন আহ্বান করা হয়েছিল। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক ব্যাখ্যা হবে তোমার যে অপশন নাম্বার 3, ইউরোপে নেপোলিয়ন পূর্ব অবস্থা ফিরিয়ে আনা। তারপরে কোশ্চেন বিবৃতি 2 বলছে ক্রিমিয়ার যুদ্ধ ছিল ইউরোপের ইতিহাসের জল বিভাজিকা। তাহলে এর সঠিক ব্যাখ্যা কী হবে? এটারও ব্যাখ্যা হবে 3, ইউরোপের বহু দেশের স্বার্থ এই যুদ্ধে জড়িত ছিল। ক্লিয়ার? আজকে এই পর্যন্ত। ওকে my student, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট লাইক করতে ভুলবে না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ওকে, চলো, all the best, thank you.